হে গাইজ, আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Arefin agro&pets, আর আপনাদের সাথে আছি আমি আরেফিন হোসেন জিকু। তো আজকে প্রথমেই মাছের খাবার দেওয়ার জন্য চলে আসলাম। এখানে আমি সকালে খাবার দিয়েছিলাম, এখন বিকেল টাইম, এখন আবার হাফ কাপ খাবার দিব, মেপে মেপে খাবার দেই। তো আমাদের এখানে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় অনেক পরিমাণে কাদা হয়ে গেছে, সেটা হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি এখন খাবার দিব, দেখতেই পাচ্ছেন ওই যে আমার পুকুর দিয়ে দিলাম খাবার। এখন আপনারা দেখতেই পাবেন মাছগুলো কিভাবে এসে খায়। দেখতে পাচ্ছেন ওই দেখুন কিভাবে এসে মাছগুলো খাবারগুলো খাচ্ছে। আর আমি কিন্তু এখানে Thai pangas ছেড়েছি, আপনারা কিন্তু জেনেই থাকবেন। আর পাশেই আমার সবজি বাগানে এসেছিলাম, দেখতেই পাচ্ছেন লাউ গাছ, লাফা বেগুন ধরে আছে, এই দেখুন মরিচ গাছে মরিচ। আর তার পাশেই আখ লাগিয়েছিলাম, আখ কিন্তু মোটামুটি হয়েছে, প্রায় অনেকগুলোই চিকন হয়ে গেছে, যেরকম চিকন। আর কিছু কিছু আখ এই যে এরকম মোটা হয়েছে, ওই যে দেখতে পাচ্ছেন আরও আখ রয়েছে মোটা। আর এখানে দেখুন আমার আরেকটা করমচা গাছে, কত ছোট একটা গাছ, সেটাতে করমচা ধরেছে। দেখতে পাচ্ছেন কত ছোট সুন্দর সুন্দর করমচা। এই করমচা খেতে কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন গাছটাও কত ছোট, এত ছোট গাছে করমচা অকল্পনীয় একটা ব্যাপার। আর তার পাশেই দেখতে পাচ্ছেন গোলাপ গাছ, গোলাপ গাছে অনেক গোলাপ ধরে। আর এইখানে দেখে আপনারা কি বলতে পারবেন এখানে কোনো মাছ আছে কি না? হ্যাঁ, এখানে মাছ আছে, কই মাছ আছে, প্রচুর পরিমাণে কই এখানে পাওয়া যায়। এটার ভিডিও দিব। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো যাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।